বলে দাও। মেয়েরা, চুলের গোছা গুটিয়ে নাও। আসবে, আসবে অর্থ থেকে সত্যজিৎ, সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়। বলে যা তোর অব্যক্ত কথা, বলে যা।
আমি আমার জীবন জুড়ে যেটুকু দিয়ে গেলাম, আমার সিনেমা সেই বিভূতিবাবুর গল্প থেকে উঠে আসা অপু দুর্গা, সেই কলকাতা ট্রিলজি, সেই মহানগর, সেই কাঞ্চনজঙ্ঘা, সেই মহাপুরুষ কাপুরুষ, এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করেছেন তাদের কেউই এতটুকু দিতে পারেনি। আমি সত্যজিৎ রায় ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে সবার ভেতরে শিল্পকে ঢুকিয়ে দিতে চেয়েছিলাম, যেন ফিল্ম ইন্ডাস্ট্রি হয় সাহিত্যের চূড়ান্ত রূপ, যেখানে সব অজ্ঞ সমাজ যেখানে সব অজ্ঞ সমাজ বিতর্ক তুলেছে সাহিত্য নিয়ে, শিল্প নিয়ে, ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে, সেখানে আমি বলেছি সাহিত্যের চূড়ান্ত রূপ হলো সিনেমা। কিন্তু আজ আমি ভীষণ লজ্জিত বোধ করি। ওঝা থাম, আজকে আমাকে কথা বলতে দাও। দেখছো না আমি এখানে কথা বলছি?
তোকে আবার আমি বাক্সবন্দি করব।
বাক্সবন্দি হওয়ার জন্য সত্যজিতের জন্ম হয়নি। ভারতবর্ষে সবার ভেতরে রুচি ঢুকিয়ে দেওয়ার জন্য আমি সত্যজিতের জন্ম হয়েছি।
এই দেখতে পাচ্ছি তোকে।
আমার প্রথম সিনেমা পথের পাঁচালী দেখে অনেকেই তার সারল্য দেখে মুগ্ধ হয়েছিলেন, কিন্তু এরপর থেকে নাকি আমার কোনো উন্নতি হয়নি। তোমরা আমার ক্যারেক্টার ফেলুদা, প্রফেসর শঙ্কু, সেখান থেকে তোমরা প্রেমিকার ভেতরে খোঁজো তোমাদের অপর্ণাকে, সবই কিন্তু হয়েছে সত্যজিতের জন্য। কিন্তু যখন ভারত ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে যখন দেখি তারা আর্ট নিয়ে কাজ না করে তারা কাজ করছে টাকা নিয়ে, সবকিছু হয়ে যাচ্ছে কমার্শিয়াল, তখন আমি সত্যজিৎ ভীষণ লজ্জিত বোধ করি।
তোর কর্মের মধ্যে তুই বেঁচে আছিস।
দোসরা মে, দোসরা মে উনিশ উনিশশো একুশ আমার জন্ম। সেই জন্ম থেকে আমার নেশা রয়েছে ফিল্মের প্রতি। সেই ফিল্মের নেশা থেকে প্রেসিডেন্সি কলেজ থেকে যত সাহেব গোছের সিনেমা দেখে এসেছি, সেই সবগুলো সিনেমাকে আমি ভারত গোছে এনেছি এবং এনেছি অস্কার, আন্তর্জাতিক মহলে সব জাদ্রেল পুরস্কার যেগুলো রয়েছে আমার হাতের মুঠোয়। আজ প্রেতাত্মা হয়েও আমার বলতে ইচ্ছে হয়, তোমরা খোঁজো সত্যজিৎকে, খোঁজো রুচিকে, খোঁজো, তোমরা খোঁজো শিল্পকে।
খুঁজতে
তোমরা যখনই শিল্পকে খুঁজবে, আমি যুগে যুগে ফিরে আসবো, আমার আত্মা ফিরে আসবে। আমি সত্যজিৎ চলে যাচ্ছি, কিন্তু আবার আসবো, আমি আবার আসবো।
চলে আয়, চলে আয়, চলে আয় তুই। তোকে তোকে আবার আমি বাক্সবন্দি করব। কাল থেকে মহাকাল, কালজয়ী সকল ব্যক্তিত্ব যাদের পদচারণায় মুগ্ধ।